আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে দেখেন আমাদের ছোট ভাই ব্রাদার একখানটি হয়ে পেঁপো মাখা হচ্ছে, আরও দুটো মাখা হবে, সেটা হচ্ছে লেবু মাখা আর বাদাম মাখা। তো যাই হোক, ও এমনভাবে মাখামাখি হচ্ছে, মানে ও সেই জিভে জল এসে গেছে, আহ সেই খাওয়া হবে আজকে, মন ঢেলে দিয়ে মানে এক যে যে ঝাল পড়িতে মরিচ দিছে বাবা, আহ খাওয়াই গিয়ে হবে, ও খাওয়া হচ্ছে সে হবে। তো দেখতে থাকুন ভিডিওটা। এই খাওয়ার পর বাদাম মাখা হবে। তো দুটো ভিডিও একসাথে করে দিছি, তো দেখুন।
এত জনি কইছে যত মোটা মানুষ হোক পারে আরে দেবো।
বাদাম দাও, এর মধ্যে বাদাম দাও।
উঠছে রে, ভালো আছে।
এখন বাদাম আর ওই লেবু দিয়ে মাখবো, বুঝছো?
নাকি শুকলে হাততে এই করে দিও, তুলে তুলে দিও।
এমন জ্বলা জ্বলবি।
গাইস দেখতে পাচ্ছেন এখন হচ্ছে বাদাম মাখা। ও এমন ঝাল দেওয়া দিছে ভাই, ঝালের কথা কমও কীভাবে, জিভে জল এসে গেছে, তেঁতুল দিছে সাথে। আহা আহ দেখেন ফুল ভিডিও দেখবেন, দেখলে মজা পাবেন। মাখা শেষ হয়ে গেছে, তাও মানে
জিয়াত জিয়াত
সেই লাগেছে তো আমার কি গতি
চারটে মুঠে খাচ্ছে, দেখেন কীভাবে খাচ্ছে সে ওটাকে কি কমো
তো জিয়াত।
আমারও তো পুরো দাওয়াত আছে রে।
আমি দেখেন।